বাস্তুচ্যুতদের জন্য ব্যবহৃত একটি স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। গাজা শহরে ফাহমি আল জারজাউন স্কুলে এই হামলায় অন্তত ২০ জন নিহত ও বহু আহত হয়েছে। স্কুলটি বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ইসরায়েলি বাহিনী ফাহিম আল জারজাই স্কুলে বোমা বর্ষণ করে। হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবিতে পুড়ে যাওয়া মৃতদেহ দেখা গেছে। যদিও রয়টার্স তাৎক্ষণিকভাবে এর সত্যতা যাচাই করতে পারেনি। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, উদ্ধারকারীরা স্কুলের আগুন নেভাতে সক্ষম হলেও হামলায় স্কুলটি প্রায় ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক মানুষ আটকা পড়ে আছে।
في امان الله، ما صحوا لقوا حالهم، لقوا جهنم، لقوا القيامة قايمة عليهم.
ইসরায়েলি সেনাবাহিনীদের পক্ষ থেকে এ হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। মে মাসের শুরু থেকে গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত সপ্তাহে বলেছেন, ইসরায়েলে পুরো গাজা নিয়ন্ত্রণ করবে। গাজার জনসংযোগ কার্যালয়ে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের বেসামরিক ও আবাসিক এলাকায় সরাসরি স্থল অভিযান এবং বাহিনী মোতায়েনের মাধ্যমে গাজায় ৭৭% এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। এর ফলে ফিলিস্তিনিরা গাজার একটি ক্ষুদ্র অংশে আবদ্ধ হয়ে পড়েছেন।
شعب غلبان بده يعيش، بدنا نتعامل معاملة البني آدمين البشر.
এই পরিস্থিতিতে দখলদারি বন্ধে ফিলিস্তিনিরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের দিকে তাকিয়ে আছে। এদিকে স্পেনের নেতৃত্বে ২০টি দেশ মাদ্রিদে একত্রিত হয়ে যুদ্ধ থামানোর আহ্বান জানিয়েছে। স্পেন বলছে, এই যুদ্ধে আর কোনো যৌক্তিকতা নেই এবং অবিলম্বে অবরোধ ভেঙে গাজায় খাদ্য প্রবেশের অনুমতি দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে তারা। The news Bangladesh desk report.